করা হয়েছিল। আপনারা দেখেছেন এই ষোলো শহর স্টেশনে ছাত্র জনতার জমায়েতে, ছাত্র জনতার গণ আন্দোলনে পুলিশ, ছাত্রলীগ, যুবলীগের গুন্ডারা কিভাবে গুলি বর্ষণ করেছিল। এখানে গত ষোলো তারিখে একটি এই এলাকায় মুরাদপুর বদ্দার দুই নম্বরকে ষোলো শহর স্টেশন রণক্ষেত্রে পরিণত হয়েছিল। আপনারা দেখেছেন এই এলাকায় তিন তিনটি তাজা প্রাণ হারিয়েছিল। কারা গুলি করেছিল আপনারা সবাই জানেন। তারা কি নিতান্ত সন্ত্রাস ছিল না? তারা আমার ছাত্র ভাইকে মেরেছে, তারা সন্ত্রাস ছিল না? তারা আমার বোনকে মেরেছে, তারা সন্ত্রাসী নয়? তারা গুলি করেছে, তারা সন্ত্রাসী নয়? তাদের হাতে অস্ত্র আছে, তারা সন্ত্রাসী নয়? সে ওয়াসিম আকরামকে হত্যা করেছিল, আরো দুইজন ভাইকে উসমানকে হত্যা করেছিল। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, শেখ হাসিনা সেই হত্যার মধ্য দিয়ে বাংলাদেশের ছাত্র জনতার গণ আন্দোলনের মধ্য দিয়ে তিনি দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। দেশ থেকে পালিয়ে গিয়েও তিনি ক্ষান্ত হন নাই। তিনি তার অনুসর অনুসর যারা বিভিন্নভাবে তার পেটুয়া বাহিনী বিভিন্নভাবে অতীতে সন্ত্রাসী কর্মকাণ্ড করে, জায়গা দখল করে, জুয়া বোর্ড বসিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড করে, অত্র এলাকার মানুষ উপরে নির্যাতন করে যারা ছিল তারা বাহির থেকে এখনো।